সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবর মতো আমি আবার আপনাদের সামনে নতুন আরেকটি ইনকাম সাইট নিয়ে এসেছি। আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা এখানে ডিপোজিট করে আপনি প্রতিদিন দুশো থেকে তিনশো টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার এই All Income Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে সাইটটির লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনাদেরকে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তারপর আপনি এখান থেকে আপনি আপনার মোবাইল নম্বর দিয়ে দিবেন এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমি আমার মোবাইল নম্বর দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, মোবাইল নম্বরটি দেওয়া গেলে তারপরে আপনি এখান থেকে একটি মানে ছয় সংখ্যার বা পাঁচ সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে তারপর আপনি এখান থেকে যে নিচে কন্টিনিউ একটি অপশন দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউর উপর একটি মানে কনফার্মের উপর একটি ক্লিক করে দিবেন। কনফার্মের উপর ক্লিক করার পর তো ভিউয়ার্স দেখুন, আমার কিন্তু অলরেডি অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। তো ভিউয়ার্স, তারপর এখানে দেখুন অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু তারা আমাকে বিশ টাকা বোনাস দিয়ে দিয়েছে। তো ভিউয়ার্স, এখানে মানে আপনি অ্যাকাউন্ট করলে কিন্তু সাথে সাথে বিশ টাকা বোনাস পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, তারপরে এখানে দেখুন মানে অনেকগুলো প্ল্যান আছে, ভিআইপি ওয়ান, ভিআইপি টু, এগুলো এরকম আরও নিচে অনেকগুলো মানে প্ল্যান আছে। তো ভিউয়ার্স, এই প্ল্যানগুলো আপনারা কিভাবে কিনবেন এবং কিভাবে আপনারা এখানে ডিপোজিট করবেন, কিভাবে ইনকাম করবেন। তো ভিউয়ার্স, আমি প্রথমে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে ডিপোজিট করবেন। ডিপোজিট করার জন্য আপনি এখান থেকে রিচার্জ অপশানে একটি ক্লিক করে দিবেন। রিচার্জ অপশানে ক্লিক করার পর তো ভিউয়ার্স, আপনারা দেখুন এখানে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে মিনিমাম ডিপোজিট তিনশো টাকা। তো ভিউয়ার্স, আপনি এখান থেকে তিনশো, ছয়শো, তেরোশো, ছাব্বিশশো, পাঁচ হাজার, সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনি এখানে ডিপোজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি এখান থেকে কত টাকা ডিপোজিট করবেন সেই অ্যামাউন্টটি আপনি এখানে লিখে দিবেন। তো ভিউয়ার্স, আমি ডিপোজিট তিনশো টাকা আমি লিখে দিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো ভিউয়ার্স, তারপর এখান থেকে কন্টিনিউর উপর একটি ক্লিক করে দিবেন। কন্টিনিউর উপর ক্লিক করার পর তো ভিউয়ার্স, আপনি কোন নাম্বার থেকে টাকাটা পাঠাবেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমি একটি নম্বর দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, নম্বরটি দেওয়া হয়ে গেলে তারপর আপনি এখান থেকে যে পেমেন্ট চ্যানেল অপশন দেখতে পাচ্ছেন, এই পেমেন্ট চ্যানেলের উপর একটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আপনি এখানে কিসের মাধ্যমে টাকাটা ডিপোজিট করতে চাচ্ছেন সেখানে সিলেক্ট করে দিবেন। এখানে বিকাশ আছে, নগদ আছে এবং ব্যাংক আছে। তো ভিউয়ার্স, এখানে বিকাশ অপশন দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, বিকাশের উপর একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি এই যে নিচে পেমেন্ট যান অপশন দেখতে পাচ্ছেন, এই পেমেন্ট অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, পেমেন্ট অপশনে ক্লিক করার পর তারপরে দেখুন এখানে আপনি যে যে নম্বরটি দেওয়া আছে সেই নম্বরটি আপনি কপি করে নেবেন। তো ভিউয়ার্স, কপি করার জন্য আপনি এখান থেকে যে কপি অপশন দেখতে পাচ্ছেন, এই কপির উপর একটি ক্লিক করে দিবেন। কপির উপর ক্লিক করার পর তো ভিউয়ার্স, আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে গিয়ে আপনি এই নম্বরে তিনশো টাকা সেন্ড মানি করে তারপরে আপনি এখান থেকে যে ট্রানজ্যাকশন আইডিটা আছে সে ট্রানজ্যাকশন আইডি আপনি এখান থেকে যে দশ সংখ্যার ট্রানজ্যাকশন আইডি আপনি এখানে কপি করে দিবেন।
তবে ট্রানজ্যাকশন আইডি এখানে কপি করার পর তারপর আপনি এখানে নিচে নিশ্চিত বাটনের উপর ক্লিক করলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা মানে আপনার অ্যামাউন্টটা কিন্তু মানে ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো ভিউয়ার্স, এভাবে আপনি সফল নামে ডিপোজিট করবেন এবং আপনি এখান থেকে মানে আপনারা নিজ দায়িত্বভাবে এখানে ডিপোজিট করবেন। তো ভিউয়ার্স, ডিপোজিট করার পর তারপরে আপনি এখান থেকে যে ইনভেস্ট সাইট দেখতে পাচ্ছেন, ইনভেস্ট সাইটের উপর একটি ক্লিক করে দিলেই কিন্তু আপনার এই প্যাকেজটা কমপ্লিট মানে অ্যাক্টিভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, তারপরে আপনি এখান থেকে কিন্তু প্রতিদিন বিশ টাকা করে প্রফিট পাবেন এবং প্রতিদিন আপনি এখান থেকে মানে একশো বিশ দিন আপনি প্রফিটটা নিতে পারবেন। টোটাল চব্বিশশো পয়েন্ট আপনি এখান থেকে নিতে পারবেন, চব্বিশশো টাকা। তো ভিউয়ার্স, আপনার মূলত এভাবে ডিপোজিট করবেন এবং প্ল্যান কিনে এভাবে কাজ করবেন। তো ভিউয়ার্স, তারপরে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে উইথড্র করবেন। উইথড্র করার জন্য আপনি এখান থেকে যে উইথড্রোর উপর একটি ক্লিক করে দিবেন। উইথড্রোর উপর ক্লিক করার পর তারপর আপনি এখান থেকে যে কত টাকা উইথড্র করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটি আপনি এখানে লিখে দিবেন। তো ভিউয়ার্স, আমি এখানে নিচে লেখা আছে যে দেখুন মানে মিনিমাম উইথড্র একশো টাকা। তো ভিউয়ার্স, আপনি এখানে একশো লিখে দিবেন, মানে আপনি যে কয় টাকা উইথড্র করবেন সেই এই টাকাটা অ্যামাউন্টটা আপনি এখানে লিখে দিয়ে সাবমিট করে দিবেন। তো ভিউয়ার্স, সাবমিট করার পর তো ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু মানে এখানে আপনি তো ভিউয়ার্স এখানে ক্লিক করার পর এখানে আপনি আপনার মানে যে বিকাশ নম্বর, যে আইডি কার্ড অনুযায়ী যে নামটা আছে সে নামটি এখানে দিয়ে দিবেন এবং আপনি এখানে ক্লিক করে আপনি বিকাশের মাধ্যমে নেবেন না নগদের মাধ্যমে নেবেন সেটি এখানে সিলেক্ট করে দিবেন। তো ভিউয়ার্স, বিকাশের মাধ্যমে নিতে চাইলে বিকাশ দিয়ে তারপরে আপনি এখান থেকে আপনার বিকাশ নম্বরটি দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, বিকাশ নম্বরটি দেওয়া হয়ে গেলে তারপর আপনি এখান থেকে যে নিচে সাবমিট বাটন দেখতে পাচ্ছেন, এই সাবমিট বাটনের উপরে ক্লিক করলে কিন্তু আপনাকে পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে কিন্তু মানে আপনার অ্যাকাউন্টে তারা ব্যালেন্সটা দিয়ে দিবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং যারা এখন আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।